নমস্কার কবি শঙ্খ ঘোষের কবিতা যমুনাবতী ওয়ান মোর অ্যানফর্চুনেট ওয়ের ইউর ব্রেথ র্যাশলি ইম্পর্চুনেট গান টু হার ডেথ নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটনু নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি দুয়াক মুঠো ভাত পেলিটা ওড়াতে মুнди হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ির শিরায় শিখার মতনে মরার আনন্দে দু পারে দুই বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা টর্গিনা জমকে কে সামলায় ধার চকচকে থাবা দেখছো না হামলায় যাসনেও হামলায় যাসনে কান্না কন্যার মায়ের ধমনিতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না চলো মেয়ে রানি চললো বাজে না অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চললো মেয়ে পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল নেকড়েও মৃত্যু এলো মৃত্যুরই গান গা বাপের চোখে মায়ের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাদে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক হক যজ্ঞে যা সহস্র যমুনা বতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপোর নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে পথ দিয়ে গেছে পথ দিয়ে এই চুল্লিতে বল আগুন ফলেছে নমস্কার